নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। কেন্দ্রের পাঠানো টাকা তছরূপ করার অভিযোগ তুলল বিজেপি। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে পানাগড় বাজারের রেল কলোনি ঝুপড়িপাড়া এলাকায়। এ বিষয়ে বৃহস্পতিবার কাঁকসার বিডিওর কাছে লিখিত অভিযোগ জানান বিজেপির নেতৃত্বরা।
নীল সাদা রং করে কেন্দ্রের পাঠানো টাকা তছরূপ করার অভিযোগ তুলল বিজেপি। বিজেপির এই অভিযোগকে ঘিরে শোরগোল পড়ে গিয়েছে পানাগড় বাজারের রেল কলোনি ঝুপড়িপাড়া এলাকায়। এ বিষয়ে বৃহস্পতিবার কাঁকসার বিডিওর কাছে লিখিত অভিযোগ জানায় বিজেপি নেতৃত্ব। বিজেপির অভিযোগ, ঝুপড়িপাড়া এলাকায় বহু গরিব মানুষের বসবাস, অনেকেরই ঘরে শৌচালয়ও নেই, যার কারণে ফাঁকা জায়গায় এসে তাদের প্রাতকৃত সারতে হয়। সেই কারণে ওই এলাকায় বহু কাল আগে যে কমিউনিটি শৌচালয় নির্মাণ করা হয়েছিল তার অবস্থা বেহাল হয়ে পড়ার কারণে এলাকার বাসিন্দারা সেখানে কমিউনিটি শৌচালয় নির্মাণের দাবি জানিয়েছেন। সেই মতো জেলা পরিষদের উদ্যোগে স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের আওতায় কেন্দ্রের পাঠানো টাকায় শৌচালয় নির্মাণ হলেও বাইরে থেকে রং করে ফেলে রাখা হয়েছে, এদিকে ভেতরে কিছুই কাজ করা হয়নি। বিজেপি কর্মীদের অনুমান, শৌচালয় রং করে দেয়াল লেখন লিখে টাকা আত্মসাৎ করেছে শাসক দল ও ঠিকাদার। দ্রুত কাজ সম্পন্ন না হলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন। যদিও এ বিষয়ে জেলা পরিষদের সদস্য জানিয়েছেন, এ বিষয়ে তার জানা নেই। তিনি ঠিকাদারকে ফোন করে যাতে দ্রুত কাজ সম্পন্ন করা যায় সে বিষয়ে ব্যবস্থা নেবেন বলে আশ্বাস দিয়েছেন।
যেটা 15 ফিনান্স আর স্বচ্ছ ভারত মিশনের আর অর্থে তৈরি করা হয়েছে, কিন্তু বিল্ডিংটা ঘা চকচকে নীল সাদা রং, বাইরে বোর্ড লাগানো আছে, সবই আছে, কিন্তু ভিতরে কোনো স্যানিটেশনের ব্যবস্থা নেই। না আছে মেঝে, না আছে কোনো প্যান বসানো, না ইউরিনাল প্যান, আর না জলের ব্যবস্থা। মানে নামের জন্য স্যানিটারি কমপ্লেক্স, কিন্তু বাস্তবে এটা ছাগল বাঁধার ঘর। তো তাই আমরা অভিযোগ করেছি বিডিও অফিসে এবং পরিষ্কার বলেছি যে যে এজেন্সি এই কাজগুলো করেছে, অর্থাৎ যে ঠিকাদার এই কাজগুলো করিয়েছে, সেই ঠিকাদারকে অবিলম্বে ব্ল্যাকলিস্ট করা হোক এবং যে সরকারি আধিকারিকেরা এইসব কাজের উপরে নিরীক্ষণের দায়িত্বে রয়েছেন বা যাদের আন্ডারে এই কাজটা হচ্ছে, সেই আধিকারিকদের উপরেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক।
সমস্যা এই 8-9 মাস আগে হয়ে গেছে। এটা একটা কমন ল্যাট্রিন বাথরুম হয়েছে, স্থানের নাম হচ্ছে পানাগড় রেল কলোনি ঝুপড়িপাড়া।
আপনি দেখবেন, আমিও দেখেছি, গ্রামের প্রত্যেকটা লোক আসছে, দরজা খুলছে, বাইরে চকচক আছে, ভেতরে কিন্তু কোনো পেন বসেনি, ঠিক আছে, ল্যাট্রিন করার কোনো জায়গা নেই, জলের কোনো ব্যবস্থা নেই। একটা ট্যাঙ্কও করেছে, সেফটি ট্যাঙ্ক, তার মধ্যে কিন্তু কোনো একটা পাইপও গ্যাস বার হবার কোনো পাইপ দেয়নি। নিচনে একদম ওই উবড়ো খাবড়া পড়ে আছে, কোনো রকম প্লাস্টার করা হয়নি। আমি বলছি আমাদের কেন্দ্র টাকা, কেন্দ্র যে কোটি কোটি টাকা পাঠাচ্ছে, সেই টাকা কি শুধু কালার করে লুট করা হচ্ছে এই রাজ্যের মধ্যে? এই রাজ্যের মুখ্যমন্ত্রী কি করছেন? এদিকে বলছেন আমি কোনো টাকা নেব না, মোদির কাছে কোনো টাকা নেব না, কিন্তু এখানে কোটি কোটি টাকা বিল করে নিচ্ছে, কিন্তু সাধারণ মানুষ কোনো পরিষেবা পাচ্ছে না।
আমাদের বক্তব্য, আমরা তো চাই যে এটা তাড়াতাড়ি এটা মানে চালু হোক, আমরা এটা চাইছি।
हेलो, रेल पर में अभी नहीं लाना होगा, अभी नहीं लाना होगा, रखो।
হ্যাঁ, এটা দীর্ঘদিন ধরে এরকম পড়ে রয়েছে।
हाँ ठीक है, रखो, मैं आ रहा हूँ।
এইভাবে আমি যখন রং করতে এসেছিল, তখন আমি নিজে প্রতিবাদ করেছিলাম যে আগে কমপ্লিট হলো না, কোনো চেম্বার কিছু বসলো না, তো আপনারা রং করে দিয়ে যাচ্ছেন। বলছে না সব হবে, এই কথাটা আমাকে জানিয়েছিল।
নীল সাদা রং করে কি মনে হচ্ছে টাকা তুলে নিয়েছে বিল পেমেন্ট?
হ্যাঁ, এটা তো যেহেতু দেখছি লেখাও হয়ে গেছে, আমরা তো জানি যে যখন সব কমপ্লিট হয়ে যায় তারপরে লেখা হয়, তারপরে ফটো হয়। হ্যাঁ, তো এখানে দেখছি যে ভেতরে কিছু কমপ্লিট হয়নি, নীল সাদা রং করে দিয়েছে, লিখে দিয়েছে, লিখে দিয়ে চলে গেছে।
না, সেরকম কোনো ব্যাপার নয়, ওটা হয়েছে, আমারও জানা আছে যে ওটা হয়েছে, কিন্তু আপনাদের মুখ থেকেই শুনলাম যে এখনও নাকি ভিতরে ফ্যান ট্যানগুলো বসায়নি। তো আশা করি ওটা হয়ে যাবে। আমি শীঘ্রই এজেন্সিকে ধরছি যে ওটা দ্রুত যাতে ওটা ব্যবস্থা করে দেওয়া হয়, তার ব্যবস্থা আমি করছি।
ওটা 15 FC থেকে নাকি কাজটা হয়েছিল?
হ্যাঁ, 15 FC থেকে ওটা কাজটা হয়েছে।
আচ্ছা।
তো হয়ে যাওয়ার কথা, অনেকগুলোই হয়েছে, সবগুলোই কমপ্লিট হয়ে গেছে। তো এটা কেন এখনও হয়নি, আমি এখনই এজেন্সিকে কিছুক্ষণের মধ্যেই আমি ওকে সাথে কথা বলে যাতে ওটা দ্রুত কাজটা করে আমি তার ব্যবস্থা করছি।
রাজ্যসভায় কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী অমিত শাহর বি.আর. আম্বেদকর নিয়ে বিতর্ক মন্তব্য করার পর আসানসোলের গির্জা মোড়ে কংগ্রেস এক প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করে। এই বিক্ষোভের সময় কংগ্রেস কর্মীরা অমিত শাহের কুশপুতলিকা দাহ করে। রাজ্যসভায় কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী অমিত শাহ বি.আর. আম্বেদকর নিয়ে বিতর্ক মন্তব্য করার পর আসানসোলের গির্জা মোড়ে কংগ্রেস এক প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করে। এই বিক্ষোভের সময় কংগ্রেস কর্মীরা অমিত শাহের কুশপুতলিকা দাহ করে।
भैया सामने से हटिए।
আসানসোলে পুকুর ভরাটের অভিযোগ পাওয়ার পরেই সরজমিনে খতিয়ে দেখতে এলেন প্রশাসন। আসানসোলের 19 নম্বর জাতীয় সড়কের পাশে বেশ কিছু এলাকা পরিদর্শন করলেন পুলিশ প্রশাসনের আধিকারিকরা।
আসানসোল পৌর নিগম এলাকায় অবৈধভাবে বেশ কিছু পুকুর ভরাট করা হয়েছে। এই অভিযোগ পাওয়ার পরেই সরজমিনে খতিয়ে আসানসোলের 19 নম্বর জাতীয় সড়কের পাশে বেশ কিছু এলাকার পরিদর্শন করলেন পুলিশ ও প্রশাসনের আধিকারিকরা। বৃহস্পতিবার আসানসোলের ফরচুন পার্ক এবং পলাশডিহি এলাকা পরিদর্শন করেন আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর এবং আসানসোল উত্তর থানার পুলিশ। এদিনের পরিদর্শনের পর আসানসোল পৌর নিগমের সহকারী ইঞ্জিনিয়ার প্রসেনজিৎ মণ্ডল বলেন, অবৈধভাবে পুকুরের অভিযোগে পরিদর্শন করা হয়েছে, 5টি প্লট চিহ্নিত করা হয়েছে। এই বিষয়টি উচ্চ আধিকারিককে জানানো হবে। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবৈধভাবে জমি দখলদারদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের নির্দেশ দিয়েছিলেন। তারপর বেআইনি জমি ও পুকুর ভরাটের অভিযোগে তৎপর পুলিশ প্রশাসন।
এসেছি, আমাদের যে ইলিগাল পন্ড ফিলিং যেগুলো হয়েছিল সেগুলো আমরা, আমাদের সাথে বিএলআরও ছিল এবং পুলিশ অফিসার ছিল, আমরা টোটালটা দেখতে এসেছি এবং ফার্দার ইনস্ট্রাকশন আমাদের হায়ার অথরিটি আছে, ওনারাই নেবে।
পড়ুয়া ভর্তি এলাকার পুলকার যাচ্ছে প্রচন্ড গতিতে। পুলিশের সন্দেহ হওয়ায় পুলকার থামার ট্রাফিক পুলিশ এবং পরীক্ষা করা হয় ওই চালককে। মদ্যপ প্রমাণ হতেই নেওয়া হয় আইনি পদক্ষেপ। ঘটনা দুর্গাপুরের মুচিপাড়া ট্রাফিক গার্ডের অন্তর্গত এসবি মোড়ে। ধৃত চালক গঙ্গাজল ঘাটির বাসিন্দা।
পড়ুয়া ভর্তি পুলকার যাচ্ছে একেবারে প্রচন্ড গতিতে। সেই পুলকার চালাচ্ছে কে জানেন? পুলিশের সন্দেহ হয় মদ্যপ চালক। সন্দেহ হওয়ায় সেই পুলকার থামায় ট্রাফিক পুলিশ। চালকের মুখে ব্রেথ এনালাইজার মেশিন দিয়ে করা হয় পরীক্ষা। মদ্যপ প্রমাণ হতেই নেওয়া হলো আইনি পদক্ষেপ। দুর্গাপুরে মুচিপাড়া ট্রাফিক গার্ডের অন্তর্গত এসবি মোড়ে ধৃত চালকের নাম শিব শঙ্কর টুডু, বাঁকুড়ার গঙ্গাজল ঘাটের বাসিন্দা। ট্রাফিক পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিধাননগরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল থেকে খুদে পড়ুয়াদের নিয়ে এসবি মোড় হয়ে কোকোবেন থানার সুভাষপল্লী এলাকায় যাচ্ছিল। এসবি মোড়ের কাছে ওই পুলকারের চালককে সন্দেহ হতেই গাড়ি থামানো হয়। তারপরেই ব্রেথ অ্যানালাইসিস মেশিন দিয়ে পরীক্ষা করা হয়। চালক মদ্যপ অবস্থায় থাকায় পড়ুয়াদের বাড়িতে বাড়িতে নিরাপদে পৌঁছে দেন মুচিপাড়া ট্রাফিক গার্ডের পুলিশ।
বৃহস্পতিবার দুর্গাপুর সৃজনী প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল বিজনেস ফেসিলিটেশন কনক্লেভ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের এমএসএমই বিভাগের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, রাজ্যের এমএসএমই বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ পান্ডে, পাণ্ডবেশ্বর বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জামুরিয়ার বিধায়ক হরিরাম সিং সহ প্রশাসনিক আধিকারিকরা।
দুর্গাপুর সৃজনী প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল বিজনেস ফ্যাসিলিটেশন কনক্লেভ। উপস্থিত ছিলেন রাজ্যের এমএসএমই বিভাগের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, রাজ্যের এমএসএমই বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ পান্ডে, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং ও পূর্ব ও পশ্চিম বর্ধমানের প্রশাসনিক আধিকারিকেরা। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা জানান, শিল্পের সমাধানে এই এমএসএমই শিবির 24-25 আর্থিক বছরে শিল্প উন্নতির স্বার্থে পূর্ব ও পশ্চিম বর্ধমানে 7,371 কোটি টাকা ব্যাংকগুলোর ঋণ প্রদান করেছে। এই অর্থবর্ষে এই দুই জেলার 58টি ইউনিট বাংলা শ্রীর অধীনে উপকৃত হয়েছে। আজকের মঞ্চ থেকে বিভিন্ন শিল্পপতিদের কাছ থেকে 4,650 কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব পাওয়া গেছে। বিভিন্ন শিল্পপতিদের হাতে চেকও তুলে দেওয়া হয় শিল্প প্রসারণের স্বার্থে।
আসানসোলে একটা করেছে, আমার সেক্রেটারি সাহেব উনি গেছিলেন আজ দেখতে, ভিজিট করতে, এবং উনি তার বক্তব্যে বলেছেন যে খুব সুন্দরভাবে করেছে এবং সেখানে টেক্সটাইলের যে এই মুহূর্তে বাংলায় টেক্সটাইলের প্রচুর স্কোপ আছে, যেহেতু এতদিন টেক্সটাইলটা অতীতে বাংলাতেই ছিল, কিন্তু দীর্ঘদিন নষ্ট হয়ে করে দেওয়া হয়েছিল, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়িত্ব নেওয়ার পর থেকে ওনার চিন্তাধারাতে টেক্সটাইল আমরা অনেকটাই এগোতে পেরেছি। এই মুহূর্তে আমরা প্রায় 5 কোটি মিটার কাপড় আমরা টেক্সটাইল বা পাওয়ারলুম থেকে তৈরি হচ্ছে।
রানীগঞ্জের সরাফ স্মৃতি ভবনে মারোয়াড়ি যুব মঞ্চ ও সত্যম স্মেল্টার্সের যৌথ উদ্যোগে বিনামূল্যে কৃত্রিম পা ও ক্যালিপার এবং হুইল চেয়ার প্রদান শিবিরের অনুষ্ঠান হলো।
রানীগঞ্জের মারোয়ারি যুব মঞ্চ ও সত্যম স্মেল্টার্সের যৌথ উদ্যোগে বিনামূল্যে কৃত্রিম পা এবং ক্যালিপার ও হুইল চেয়ার প্রদান শিবির অনুষ্ঠিত হয় রানীগঞ্জের সরাফ স্মৃতি ভবনে। দূর দূরান্ত থেকে দুস্থ প্রতিবন্ধী মানুষেরা এবং পোলিও রোগীরা এসে নাম লেখায়, যেখানে আগামী 22 তারিখ তাদের হাতে তুলে দেওয়া হবে বিনামূল্যে কৃত্রিম পা ও ক্যালিপার। বিশ্ববাসীর কাছে মারোয়ারি যুব মঞ্চ মন কেড়ে নিয়েছে এ ধরনের অনুষ্ঠান করায়। প্রায় 200 থেকে 250 জনের মতো প্রতিবন্ধী মানুষকে তারা কৃত্রিম পা ও ক্যালিপার তুলে দেওয়ার কথা জানিয়েছেন।
এমনকি হুইল চেয়ার হাতে তুলে দেওয়ারও কথা জানিয়েছেন। এই অনুষ্ঠানকে সফল করতে এবং মারোয়ারি যুব মঞ্চকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে জোর কদমে প্রস্তুতি নিয়েছে মারোয়ারি যুব মঞ্চের সদস্যরা। এই উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, রানীগঞ্জ থানার প্রাপ্ত আধিকারিক বিকাশ দত্ত।
हम मारवाड़ी युवा मंच रानीगंज शाखा, हमने विकलांग भाइयों लोग के लिए 150 से ऊपर आर्टिफिशियल लिम्ब का अभी तक रजिस्ट्रेशन कर लिया है और भी नाम अभी आ रही है।
राहुल झुंझुनवाला और ये हमारे विशाल जी बढ़िया संभालने के लिए आइए। मनीष जी संभाल।
हम आर्टिफिशियल लिम्ब में कोई रोक टोक नहीं है, जितने भी आएंगे हम पूरा आज करेंगे।
सरिता जिंदल,
आज नापी है और आज नाप के हम लोग 22 तारीख को उसको डिस्ट्रीब्यूट करेंगे।
सरिता जिंदल।
और कान के मशीन के लिए हम लोगों ने टारगेट किया था 50, उसको बढ़ा के उन्होंने 75 कर दिया था, लेकिन नाम और आती जा रही है तो हम लोगों ने सबका नाम रजिस्टर कर लिया है। उन लोगों को 22 तारीख को देंगे।
सर प्लीज है, मैं रिक्वेस्ट करूंगा कृपया घर चलने के लिए जाइए।
आज 75 से 100 के बीच में आज देंगे, बाकी नाम लिख के हम लोग उन लोगों को 22 तारीख को बुला रहे हैं। जो 22 तारीख को और भी हम लोग कम से कम 50 तो भी हो तो कोई दिक्कत नहीं है, हम लोग देंगे उन लोगों को।
এই উদ্যোগে খুশি সকল প্রতিবন্ধী মানুষেরাও। রানীগঞ্জ থেকে সুমের বাতকরের রিপোর্ট, KHABOR BANGLA।
অমিত শাহের আম্বেদকর ফ্যাশন মন্তব্য নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, দিকে দিকে প্রতিবাদে নেমেছে বিরোধী দলগুলি। অমিত শাহের বেফাঁস মন্তব্যের প্রতিবাদে তেড়ে ফুড়ে মাঠে নেমেছে কংগ্রেস। তাদের আক্রমণ প্রতিহত করতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পাশে দাঁড়াতে হয়েছে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সেই প্রেক্ষাপটে ফের একবার মাঠে নামল আইএনডিআই জোটের অন্যতম সদস্য তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার রানীগঞ্জের তারবাংলো মোড়ে টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদবের নেতৃত্বে গৃহমন্ত্রী অমিত শাহের মন্তব্যে তীব্র প্রতিবাদ করে কুশপুত্তলিকা জ্বালিয়ে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা।
भारत में रहना है, भारत में रहना है। বাংলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। ভারতীয় জনতা পার্টি যেইভাবে অপমান করছে, জাতির জনক বাবা সাহেব আম্বেদকর।
অমিত শাহের আম্বেদকর ফ্যাশন মন্তব্য নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি, দিকে দিকে প্রতিবাদে নেমেছে বিরোধী দলগুলি। অমিত শাহের বেফাঁস মন্তব্যের প্রতিবাদে তেড়েফুঁড়ে মাঠে নেমেছে কংগ্রেস। তাদের আক্রমণ প্রতিহত করতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর পাশে দাঁড়াতে হয়েছে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সেই প্রেক্ষাপটে ফের একবার মাঠে নামল আইএনডিআই জোটের অন্যতম সদস্য তৃণমূল কংগ্রেস। বৃহস্পতিবার রানীগঞ্জের তারবাংলো মোড়ে টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদবের নেতৃত্বে গৃহমন্ত্রী অমিত শাহের মন্তব্যের তীব্র প্রতিবাদ করে কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা।
भारत में रहना है, भारत में रहना है। বাংলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। ভারতীয় জনতা পার্টি যেভাবে অপমান করছে, জাতির জনক বাবা সাহেব আম্বেদকর अमित शाह दूर हटो, अमित शाह हाय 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 हाय। देश का अपमान करने का अधिकार किसी ने नहीं दिया है। धन्यवाद।
জাতি জনক আমাদের সংবিধানের রচয়িতা বাবা সাহেব ভীমরাও আম্বেদকর প্রতি যেভাবে কুরুচিকর মন্তব্য করেছেন সংসদ ভবনে অন রেকর্ড আমাদের দেশের গৃহমন্ত্রী মাননীয় অমিত শাহ মহাশয়, তার প্রতিবাদে আমরা গর্জে উঠেছি, সারা ভারতবর্ষে গর্জে উঠেছে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা রানীগঞ্জ তার বাংলা মোড়ে একটা প্রতিবাদ সভা করি, অমিত শাহের কুশপুতুল দহন করি। কারণ ভারতের সংবিধানের রচয়িতা যার অপমান যদি কেউ করে ভারতবর্ষে থেকে, সে ভারতবর্ষের নাগরিক হতে পারে না, সেটা আমরা মনে করি।
भारत में रहना है, भारत में रहना है। বাংলা তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। ভারতীয় জনতা পার্টি যেভাবে অপমান করছে, জাতির জনক বাবা সাহেব আম্বেদকর अमित शाह दूर हटो, अमित शाह हाय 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 हाय। देश का अपमान करने का अधिकार किसी ने नहीं दिया है। धन्यवाद।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রানীগঞ্জ থেকে সমীর বাদকর। সমীর, রানীগঞ্জে অমিত শাহের আম্বেদকরের মন্তব্যে প্রতিবাদ মিছিল, কি জানতে পারছো?
দেখো প্রিয়াঙ্কা, গত পরশু দিন ভারতের যে যিনি রয়েছেন গৃহমন্ত্রী অমিত শাহ, সে ভারতের যিনি সংবিধান রচয়িতা যিনি বাবা সাহেব আম্বেদকর রয়েছেন তার নিয়ে কুমন্তব্য করায় ক্ষোভে পড়েছেন সারা দেশবাসী, এমনটাই কিন্তু জানা যাচ্ছিল। তারপরেই কিন্তু এই যে বিরোধী দলগুলি রয়েছে, যেমনটাই দেখা গেল আজকে রানীগঞ্জে যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রানীগঞ্জের টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদবের নেতৃত্বে কিন্তু আজকে একটি বিক্ষোভ সভা আয়োজন করা হয় এবং সেই বিক্ষোভ সভাতে কিন্তু একেবারে তীব্র নিন্দা জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে। তারপরেই কিন্তু যিনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ গৃহমন্ত্রী যিনি রয়েছেন অমিত শাহজির কিন্তু কুশপুতুল জ্বালিয়ে তীব্র প্রতিবাদ করা হয় রানীগঞ্জের তারবাংলা মোড়ে। এমনটাই দৃশ্য কিন্তু আজকে এই রানীগঞ্জ থেকে উঠে আসছিল। এই প্রিয়াঙ্কা।
ধন্যবাদ সমীর। শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।